আসুন আসুন আপনারা এখানে আসুন। দেখো দেখো দিদু, এদের চিনতে পারছো? এবার আপনারা সবাইকে সব সত্যিটা বলুন।
মা আর বাবা, কেমন আছো তোমরা? মা, পাখি কি বলছে, কি সত্যি কথা বলবে কি? মা, ওরা ওরা তোমাদেরকে ভয় দেখাচ্ছে না তো? মানে মিথ্যে কথা বলতে বাধ্য করছে না তো? একদম ভয় পাবে না মা, বাবা, একদম ভয় পাবে না, আমি আছি, তোমাদের কোনো ভয় নেই, কিচ্ছু করতে পারবে না ওরা তোমাদের।
কে তুমি? আর আমাকে মা বলে ডাকছো কেন? তুমি আমার ছেলে নও। আমার ছেলে সিধু মারা গেছে, একটা কার অ্যাক্সিডেন্টে মারা গেছে।
মা, মা তুমি এটা কি করে বলছো? হ্যাঁ, আমি আমি তোমার পছন্দ করা মেয়েকে ভালোবাসি না, আমি আমি তো ছোটবেলা থেকে অনুকে ভালোবাসি মা। আমি তোমার পছন্দ করা মেয়েকে বিয়ে করিনি বলে তুমি এটা কি করে বলছো? মা, তুমি আমাকে তুমি আমাকে মারো, বকো, বাড়ি থেকে বের করে দাও, কিন্তু কিন্তু আমাকে মেরে ফেলো না মা, আমাকে আমাকে মেরে ফেলো না।
শোনো, তুমি এসব কি বলছো, কেন এই নাটকটা করছো আমি জানি না, কিন্তু একটা কথা মনে রেখো, কোনো মা তার ছেলের ওপর যতই রাগ করে থাকুক না কেন, ভুলেও এ কথা বলতে পারে না যে তার সন্তান, তার ছেলে মারা গেছে। তুমি যদি সত্যিই আমার ছেলে হতে, তাহলে আমিও কখনো বলতে পারতাম না।
একটা মানুষের সবকিছুই কি নকল করা যায়? যায় না। তোমার চেহারাটা অনেকটাই আমার ছেলের মতো ঠিকই, কিন্তু কিন্তু তুমি আমার সিধু নও, কখনো হতে পারো না।
That's right. He is not our Sid.